ছানার কোপ্তা বা বড়া খেতে আমাদের সবারই খুবই ভালো লাগে, আর ছানার কোপ্তা কারি বানালে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর সম্পূর্ণ নিরামিষভাবে ছানার কোপ্তা কারি বানিয়েছি। প্রথমে হাফ লিটার দুধ ছানা কেটে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প দিয়ে দিয়েছিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আর বাইন্ডিংয়ের জন্য এখানে এক চামচ ময়দা দিয়ে দিয়েছিলাম। তারপরে খুব ভালো করে মেখে এভাবে বড়া বানিয়ে নিচ্ছি। বড়াগুলো দু সাইড থেকে লাল করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। প্রথমে বড়াগুলো দেওয়া অল্প একটু সময় পরে তারপরে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে বানাচ্ছি। হাফ লিটার দুধ থেকে কিন্তু এখানে অনেকটাই কোপ্তা বানানো যাবে। তবে আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে এক লিটার দুধ দিয়ে বানিয়ে নিতে পারবেন। কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আর এই কোপ্তা করে কিন্তু নিরামিষ ও আমিষ দুটোভাবেই বানানো যায়। নিরামিষ হলে এখানে পেঁয়াজ রসুনটা বাদ দিতে হবে শুধু। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে এখান থেকে আমি তেলটা অর্ধেক সরিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। আমি এখানে দু টুকরো দারচিনি, একটা এলাচ, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন। এবার দুটো আলু মিডিয়াম সাইজে কেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কিছু সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো আসবে, দেখতেও খুবই ভালো লাগবে। আর এখানে ছানা কাটানোর জলটা দিয়ে দিয়েছি। ছানা কাটানোর জলটা কিন্তু ফেলে না দিয়ে এভাবে তরকারিতে ইউজ করলে কিন্তু বেশি টেস্ট হয় আর খেতেও ভালো লাগে। তরকারিটা একবার ফুটে আসলে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ছানার যে বড়াগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। ছানার বড়াটা দিয়ে তরকারির সাথে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত রান্না করে নিতে হবে। এতে করে কিন্তু ছানাটা ফুলে আরও বড় হয়ে যাবে আর খুব ভালো করে ভেতর পর্যন্ত রান্না হয়ে যাবে। ছানার ভেতরে কিন্তু মশলা টশলা সব কিন্তু ভালোভাবে চলে যাবে। রান্নার শেষে দিয়ে দিতে হবে এখানে গরম মশলা। গরম মশলা দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন তরকারিটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে, ছানাগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে। এভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
ছানার কোপ্তা করে রান্না হয়ে গিয়েছে। এবার অল্প একটু চিনি ও অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর দারুণ স্বাদের ছানার কোপ্তা করে একদমই তৈরি হয়ে গিয়েছে। নিরামিষ দিনে এভাবে একবার ছানার কোপ্তা করে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে।